রাজশাহী কলেজের প্রশাসনিক ভবনের ডিজিটাল স্ক্রলিং বোর্ডে হঠাৎই ভেসে উঠল নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ সংশ্লিষ্ট একটি বার্তা, যেখানে লেখা ছিল, বাংলাদেশ ছাত্রলীগ আবারও ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, সাবধান। অথচ সেখানে অফিসিয়াল স্ক্রলিং হতো রাজশাহী কলেজের শিক্ষার্থীদের ক্লাসে 70% উপস্থিতি বাধ্যতামূলক। এখন সেই লেখার পরিবর্তে এই বার্তা কিভাবে ঢুকে পড়ল? চাঞ্চল্যকর এই ঘটনার পরই সেটি নিয়ে তুমুল ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়া। কিন্তু এই ঘটনাটির পেছনে আসল রহস্য কি, এ ব্যাপারে কি বলছে কলেজ প্রশাসন, আর এক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীদের ভূমিকা কি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। স্ক্রলিং বোর্ডে ছাত্রলীগের ওই বার্তা কিভাবে ঢুকে পড়ল তা খতিয়ে দেখছে কলেজ কর্তৃপক্ষ। তবে বিষয়টি এরই মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে, আর এর পরপরই ভার্চুয়াল প্ল্যাটফর্মে ঘটনাটি নিয়ে উঠেছে সমালোচনার ঝড়। এছাড়া কলেজের প্রশাসনিক ভবনের সামনেও এই ঘটনার অবস্থান নিয়ে বিক্ষোভ করেছে সাধারণ শিক্ষার্থীরা। ছাত্রলীগের বার্তা প্রচারের বিষয়টি নিশ্চিত করেছেন রাজশাহী অধ্যাপক মোহাম্মদ জহুর আলী। তিনি বলেন, বিষয়টা আমরা এখনও সুস্পষ্ট বর্ণনা দিতে পারছি না। কে বা কারা করলো কিংবা কিভাবে ঘটালো, সন্ধ্যার সময় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার বিষয়টি আমাদের নজরে আসে। আমরা জানার চেষ্টা করি কিভাবে কি ঘটল। অধ্যক্ষ আরও বলেন, আমরা কলেজ প্রশাসন বিষয়টা তদারকি করছি। আশা করছি অপরাধীকে দ্রুত শনাক্ত করতে সক্ষম হব। আমরা তাৎক্ষণিক মিটিং ডেকেছি, আমরা এটা শনাক্ত করব। রোববার বিকেলে রাজশাহী কলেজের ডিজিটাল স্ক্রোলিং বোর্ডে এই বার্তাটি স্ক্রোল হতে দেখা গেছে বলে জানিয়েছে শিক্ষার্থীরা। আর মুহূর্তের মধ্যেই স্ক্রোলিং ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সন্ধ্যায় জরুরি একাডেমিক কাউন্সিলের মিটিং বসে কলেজ প্রশাসন। তবে এরপরে ঘটনাটি দ্রুত তদন্তের জন্য কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটি বিষয়টি নিশ্চিত করে অধ্যাপক জহুর আলী জানান, বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়ে তারা এই তদন্ত কমিটি গঠন করেছে। যে নাম ওই বোর্ডে লেখা গেছে সেই নামের একটি ফেসবুক আইডিও তারা পেয়েছেন, তবে তার পরিচয় এখনও নিশ্চিত পাওয়া যায়নি। তদন্ত কমিটি কাজ শুরু করেছে। তিনি আরও জানান, বিষয়টি জানিয়ে এরই মধ্যে বোয়ালিয়া থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। এছাড়া তদন্ত কমিটিকে 7 কর্মদিবসের মধ্যে সুপারিশ সহ রিপোর্ট প্রদানে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী মাসুদ জানিয়েছেন, রোববার রাতে রাজশাহী কলেজ কর্তৃপক্ষ একটি জিডি করেছেন, তা গ্রহণ করে থানা পুলিশ বিষয়টি তদন্ত করছে। আপাতত এতটুকুই, পরে বিস্তারিত বলা যাবে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে কলেজের শিক্ষার্থীরা। ইয়াসির আরাফাত নামে এক শিক্ষার্থী বলেছে, এত বড় একটি কলেজের প্রশাসনিক ব্যবস্থা এত দুর্বল কিভাবে হয়? এভাবে চলতে থাকলে সাধারণ শিক্ষার্থীরা কলেজের বর্তমান প্রশাসনের ওপর ভরসা হারিয়ে ফেলবে। এর দ্রুত সমাধান চাই। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।